কোনো ব্যক্তিকে আপনি গভীরভাবে ভালোবাসেন কিন্তু সেই ব্যক্তি আপনাকে পাত্তাই দেয় না, কিংবা আপনি চাইছেন কোনো ব্যক্তিকে নিজের করে পেতে কিন্তু কোনোভাবেই সেই ব্যাপারটা যেন তৈরি হচ্ছে না, বা আপনি চাইছেন যে আপনার যে পার্টনার সেই পার্টনার শুধুমাত্র আপনার কথা শুনে চলুক নাকি অন্য বাইরের কারো কথা শুনুক, বা নিজে একগুঁয়ে হয়ে কোনো ডিসিশান নেই, শুধুমাত্র আপনার আর আপনার কথাই শুনুক, আপনি তার মনের প্রাণে থাকুক এবং আপনি যেভাবে তাকে পেতে চাইছেন সেইভাবেই তাকে পান এবং সম্পূর্ণরূপে আপনার বশে থাকুক। তাহলে আজকে যেই উপায়টা আমি বলবো সেই উপায়টা শুধুমাত্র আপনার জন্যই। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি, আর আমি আপনাদেরকে আজকে এমন একটা বশীকরণ টোটকা দিতে যাচ্ছি যেই টোটকাটাকে আমি অন্তত বলবো মারাত্মক বশীকরণ টোটকা, যেই টোটকাটা প্রবলভাবে কাজ করে যেই ব্যক্তির উপরে আপনি উপায়টা করতে যাচ্ছেন সেই ব্যক্তিটা পাগলের মতো আপনার কথা শুনে চলবে। আপনি যেদিকে যেতে বলবেন সেদিকে যাবে, আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। এতটা আপনার কথা শুনবে যে আপনি নিজে এই মুহূর্তে এখন দাঁড়িয়ে সেই জিনিসটা ভাবতে পারছেন না। শুধু উপায়টা করুন, আমি বলছি অবশ্যই উপায়টা করুন। উপায়টা করার জন্য শুধুমাত্র আপনাকে কিচেন থেকে একটু নুন নিতে হবে, এক চিমটি থেকে দু চিমটি নুন নিতে হবে, আর কিচ্ছু লাগবে না। ব্যাস, এই উপায় দিয়ে আপনি মারাত্মক রকম প্রভাব ফেলে দেবেন সেই ব্যক্তির উপর যেই ব্যক্তিকে আপনি চাইছেন যে আপনার কন্ট্রোলে আসুক, শুধুমাত্র আপনার কন্ট্রোলে, অর্থাৎ আপনার কথা মতোই সে চলবে। কি করতে হবে আপনাকে? প্রথমত উপায়টি করতে হবে আপনাদেরকে বৃহস্পতিবার দিন, ভালো করে মনে রাখবেন, বৃহস্পতিবার দিন সকাল সকাল উঠে স্নান করে নিতে হবে আপনাদেরকে, ঠিক আছে? যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা করতে পারেন। বৃহস্পতিবার দিন সকাল সকাল উঠে স্নান করে নেবেন। স্নান করে নেওয়ার পর শুদ্ধ বস্ত্র পরে নেবেন, অর্থাৎ ধোয়া কাচা যে বস্ত্র। এইবার আপনাকে কি করতে হবে, আপনি সামান্য নুন নেবেন। দেখুন, এই ক্ষেত্রে আমি সবসময়ই একটা জিনিস বলি, যে কোনো ধরনের উপায় টোটকা করার ক্ষেত্রে নতুন জিনিস ব্যবহার করা বেটার। অর্থাৎ আপনি বাড়ির জন্য ধরুন নুনের একটা প্যাকেট কিনে এনেছেন, সেখান থেকে সেই প্যাকেটটা ইউজ করেননি রান্নার কাজে, সেইখান থেকে এই এক চুটকি বা দু চুটকি একটু নুন নিয়ে নিন, ঠিক আছে? এবার আপনি সেই নুনটা প্রথমবার ওখান থেকে নিয়ে নিয়ে আপনার কাজ করার পর এবার ওই নুনটাকে আপনি রান্নার কাজে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি রান্নার কাজে ব্যবহার করেছেন সেরকম ধরনের নুন না নেওয়া বেটার। তো যাই হোক, নুন নিয়ে নিলেন কিচেন থেকে, বৃহস্পতিবার দিনকা করছেন এই উপায়টা। নেওয়ার পর আপনারা কি করবেন, আপনার যেখানটাতে মনে হয় সুবিধা মতো, বাড়ি ঘরের মধ্যে কোনো জায়গায়, আপনার বাইরে ঘরের বাইরে বা আপনি ছাদে, আপনার যেখানটা সুবিধা মনে হয় সেই জায়গাতে এই উপায়টা কিন্তু দাঁড়িয়ে করতে হবে। এটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেবেন। এই উপায়টা কিন্তু বসে করলে হবে না যে কোথাও আসন বিছিয়ে বসে আমি এই উপায়টা করব বা যে মন্ত্রটা আমি বলতে চাই সেই মন্ত্রটা বললে হবে না। এই উপায়টা আপনাকে দাঁড়িয়েই করতে হবে। তো আপনি যেই জায়গাটা সুবিধা মনে হচ্ছে সেই জায়গাটাতে যাবেন, গিয়ে হাত পাতবেন, হাতের মধ্যে ওই নুনটা নেবেন, ঠিক আছে? এরকম হাতে তালুতে নুনটা নেবেন।
মুখটা আপনার থাকবে উত্তর দিকে, অন্য কোনো দিকে নয়, এক্স্যাক্ট নর্থের দিকে, অর্থাৎ উত্তর দিকে মুখ করে আপনাকে এই উপায়টা করতে হবে। আপনি হাতে নুন নিয়েছেন, হাতের তালুতে নুন নিয়ে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে এবার আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা আপনাকে বলতে হবে একশো আঠেরো বার, একশো আঠেরো বার, ওয়ান হান্ড্রেড এইটিন টাইমস আপনাকে এই মন্ত্রটা চ্যান্ট করতে হবে। এবং যখন মন্ত্রটা আপনি বলবেন অবশ্যই মন্ত্রটাকে আগে মুখস্থ আপনাকে করে নিতে হবে, কারণ এই ক্ষেত্রে আপনি বসে বা হাতে কোনো কাগজ নিয়ে বা অন্যভাবে করবার কোনো চান্স নেই, সুযোগ নেই। তাই অবশ্যই মন্ত্রটাকে মুখস্থ করে নেবেন। হাতটা এরকম থাকবে, হাতের তালুতে নুন আছে, সেই নুনের দিকে আপনি তাকাবেন, নুনের দিকে তাকিয়ে আপনাকে এই মন্ত্রটা পাঠ করতে হবে একশো আঠেরো বার, ভালো করে মনে রাখবেন, ঠিক আছে? তো মন্ত্রটা আমি বলে দিই কি মন্ত্রটা পাঠ করতে হবে। এরকমভাবে ঠিক ধরে আছেন হাতটা, ধরে নুনটার দিকে তাকিয়ে আপনি মন্ত্রটা পাঠ করবেন। মন্ত্রটা হলো ওম ভগবতী ভাগ ভাগ দায়িনী বলে ওই ব্যক্তির নাম বলে মম বশ্যম কুরু কুরু স্বাহা। কি বললাম আমি ভালো করে বুঝে নিন। হাতটা এইভাবে রেখে নুনের দিকে তাকিয়ে আপনি মন্ত্রটা বলছেন। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন ভালো করে, মুখস্থ করে নেবেন। মন্ত্রটা আরেকবার আমি রিপিট করছি, শুনে নিন। মন্ত্রটা হলো ওম ভগবতী ভাগ ভাগ দায়িনী বলে ওই ব্যক্তির নামটা নেবেন, যেই ব্যক্তিরকে আপনি নিজের বশে কন্ট্রোলে আনতে চাইছেন, সম্পূর্ণ নামটা নেবেন। নেওয়ার পর মম বশ্যম কুরু কুরু স্বাহা, এই মন্ত্রটা আপনি একশো আঠেরো বার ওই নুনের দিকে তাকিয়ে পাঠ করলেন। এবার আপনি কি করছেন, ওই যে নুনটা আছে সেই নুনটাকে যে কোনো একটা কোনো নিরামিষ খাবার, যে কোনো নিরামিষ খাবার, যে কোনো কোনো ইয়ের ব্যাপার নেই যে কী খাবারে খাওয়াচ্ছেন, শুধু খাবারটা যেন নিরামিষ হয়, সেই খাবারের মধ্যে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে এমনভাবেই চেটাবেন, অবশ্যই আমি বলবো, সেই জন্য আমি আগে বললাম এক চুটকি দু চুটকি, কি আপনার যেইটুখানি মনে হচ্ছে সেইটুখানি এক চিমটি আপনি হালকা করে নিতে পারেন, যেইটুখানি মনে হচ্ছে সেইটুখানি, মানে যাতে সেই ব্যক্তিটি যখন আপনি নুনটা ছিটিয়ে দিয়ে যখন সেই ব্যক্তিটিকে খাওয়াচ্ছেন সেই ব্যক্তিটি যেন না বুঝতে পারে যে নুন বেশি পড়েছে বা মনে হচ্ছে কিছু মিশিয়েছে, কোনোভাবে সেই ব্যক্তিটির অজান্তে এই উপায়টা আপনাকে করতে হবে। সেই ব্যক্তি জানতেও পারবে না যে আপনার কন্ট্রোলে আসতে যাচ্ছে কিছুদিন পর থেকে সেই ব্যক্তি। এই উপায়টা আপনি করবেন, যেমন আমি বললাম এই জিনিসটা মাথায় রাখবেন, যেই খাবারটা তাকে খাওয়াচ্ছেন হালকা করে নুনটা ছিটিয়ে নিচ্ছেন, কিন্তু অবশ্যই যেন নিরামিষ খাবার হয় সেই খাবারটা। এবার যখন আপনি সেই ব্যক্তিকে খাইয়ে দিলেন, হয়ে গেল, এরপর আপনার কাজ শেষ। এবার আপনি শুধু এবার যে একটা জিনিস, হ্যাঁ এখানে একটা বলার, সেটা হচ্ছে যে আপনি যখন এই উপায়টা করছেন, ঠিক আছে, একটা আমাদেরকে একটা জিনিস ফার্স্টে যে কোনো জিনিস করবার আগে আমি জানি, আমরা জানি যে আমাদেরকে সেই মন থেকে সেই ফিলিংসটা নিয়ে আসতে হয়, সেই প্রেটা করতে হয় যার জন্য আমি করছি। অর্থাৎ যেই ব্যক্তিকে আপনি কন্ট্রোলে আনার জন্য এই উপায়টা করছেন, সেই ব্যক্তির কেন কন্ট্রোলে আনতে চাইছেন, কীভাবে তাকে পেতে চাইছেন, যাবতীয় যার যে ফিলিংসটা, সেই ফিলিংসটা আপনি মনের মধ্যে পজিটিভলি আনবেন।
ধন্যবাদ জানাবেন, ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন, জানিয়ে তারপর এই উপায়টা যেরকম আমি বললাম সেরকম করবেন। অর্থাৎ নুনটা হাতে নিয়ে করার আগে যেরকমভাবে আপনি ব্যক্তিটিকে পেতে চাইছেন, যেভাবে বশ করতে চাইছেন, যেভাবে কাছে পেতে চাইছেন, যা যা জিনিস মাইন্ডের মধ্যে আছে সেটাকে প্রে করবেন, করার পর ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। অবশ্যই এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে কোনোভাবে মিসইউজ করবার চেষ্টা করবেন না উপায়টাকে, কারণ কখনো কখনো সেই নিউটনের থার্ড লয়ের মতো কাজ করে যেতে পারে যে আপনি মিসইউজ করার জন্য করলেন, দেখা গেল আপনার সঙ্গে ভালো সম্পর্ক আছে এমন কোনো ব্যক্তির সম্পর্কই খারাপ হয়ে গেল আপনার সাথে, এইটা তো হলোই না, বরং উল্টে উল্টো রেজাল্ট হয়ে গেল। তাই অবশ্যই যেটা করবেন সেটা ভেবেচিন্তে করবেন, কারোর ক্ষতি করার জন্য করবেন না। এবং যদি আপনি ডিপ ফিলিংসে থাকেন যে আপনি কষ্ট পাচ্ছেন তার জন্য, কারণ একজন ব্যক্তি হার্ট হলে একজন ব্যক্তি একজনকে চায় যে সে তার কথা শুনে চলুক, সে তাকে ভালোবাসে, তার জীবনে থাকুক, তাকেও ভালোবাসুক, রেসপেক্ট করুক, সে যখন সেই জিনিসগুলো চায়, যখন সেটা পায় না সে হার্ট হয়, সে ভিতর থেকে খুবই দুঃখিত হয়। তো সেরকম যদি ব্যাপার হয় ঠিক আছে, আদারওয়াইজ অন্য কারো রিলেশন ব্রেক করে দিয়ে নিজের ফায়দা তোলার জন্য এই ধরনের বশীকরণের উপায়গুলো করবেন না, হিতের বিপরীত হতে পারে, ঠিক আছে। হয়তো এটা কাজ তো করবেই না, উল্টো আপনার সঙ্গে তো ভালো যাদের যাদের রিলেশন ছিল দেখবেন তাদের সঙ্গে রিলেশনশিপ ধীরে ধীরে তিক্ত হয়ে যাচ্ছে। আর যেই ব্যক্তির উপরে আপনি প্রয়োগ করছিলেন সেই ব্যক্তির সঙ্গে যেইটুখানি রিলেশন ছিল সেটাও হয়তো খারাপ হয়ে গেল। তো সেই জন্য ভেবে চিন্তে অবশ্যই উপায়গুলো করবেন। তবে it's very powerful, এটা মারাত্মক একটা বশীকরণ উপায় যেটাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করেই করে। যেই ব্যক্তির উপর আপনি এটার মানে করবেন সেই ব্যক্তির উপর প্রভাব আপনি কিছুদিন পর থেকেই বুঝতে পারবেন যে সেই ব্যক্তি কীভাবে ধীরে ধীরে আপনার কথা শোনা শুরু করছে, আপনার প্রতি তার একটা ফিলিংস আসা শুরু হয়ে গেছে, আপনার প্রতি যেন প্রেমে সে পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো আপনার বশে সে আসবেই আসবে। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে। যদি অন্যরা এরম ধরনের কোনো প্রেমের ফেলিওরের দিক থেকে থাকে বা কাউকে ভালোবাসে তার ভালোবাসা পাচ্ছে না এরকম কিছু থাকে, তাদের সাথে শেয়ার করবেন যাতে অন্যরা লাভবান হয়। আর যেমন আমি বলি, যদি মনে হয় যে ভিডিও ভালো লেগেছে এবং লাভ হবে তাহলে অবশ্যই হর হর মহাদেব লিখতে কমেন্টে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যারা নতুন নতুন সবেমাত্র দেখছেন ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ছোট ছোট উপায় দিয়ে বড় বড় সমস্যার সমাধান আমি করতেই থাকি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়।